এই নিউজটি গতকালকে গুরুদাসপুর নিউজে প্রচারের পর এত দ্রুত যে আমাদের মানবিক ইউএনও ফাহমিদা আফরোজ তিনি এত দ্রুত যে পদক্ষেপ নিয়েছেন এবং
3 মাসের মধ্যেই শুরু করতে পারবো।
সর্বপ্রথম ধন্যবাদ জানাই গুরুদাসপুর নিউজকে, কারণ
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। দর্শক, গতকালকে আমরা গুরুদাসপুর নিউজে একটি সংবাদ প্রকাশ করেছিলাম যে নাটোরের গুরুদাসপুর উপজেলার এই বাহাদুর পাড়া এলাকার একটি রাস্তা নিয়ে আমরা একটি রিপোর্ট প্রকাশ করেছিলাম এবং সেই রিপোর্টটি দেখে গুরুদাসপুর উপজেলা প্রশাসক জনাব ফাহমিদা আফরোজ তিনি কিন্তু সরজমিনে এই রাস্তাটি পরিদর্শন করতে এসেছে এবং উনি অত্যন্ত মানবিক একজন ইউএনও, আপনারা সবাই জানেন। এত দ্রুত যে উনি পদক্ষেপ নিয়েছেন তার জন্য সবাই, এলাকাবাসী সবাই তাকে ধন্যবাদ জানাচ্ছে। আমরা একটু স্যারের কাছে জানতে চাই যে আসলে এই রাস্তার পরবর্তী পদক্ষেপগুলো আসলে কি হবে?
উপজেলা নির্বাহী অফিসার এবং উপজেলা প্রশাসক হিসাবে আমার দায়িত্ব আসলে সরকারের নির্দিষ্ট কিছু সক্ষমতা থাকে, এর মাধ্যমে আমি জাস্ট প্রকল্পগুলো বাছাই করে দিতে পারি। তো এখানে আমার সাথে আমার সহকারী কমিশনার ভূমি, আমার উপজেলা ইঞ্জিনিয়ার, পিআইও সবাই এসছেন। আমরা দেখতে এসেছি আসলে এটা কালকে মিডিয়াতে এসছে, এটার কতটা গুরুত্বপূর্ণ এসে দেখে গেলাম যে সত্যি এটা আসলে জনগণের ভোগান্তি হচ্ছে। আমরা পরবর্তী যেন দ্রুত এই প্রকল্পটার নিয়ে রাস্তা সংস্কার করতে পারি, সে ব্যবস্থা করে দিব।
নির্দিষ্ট কোনো সময়সীমা কি বলা সম্ভব যে এই রাস্তা কতদিনের ভিতরে মানে এই অবকাঠামোগত উন্নয়নটি সম্ভব হতে পারে?
নির্দিষ্ট যেহেতু কোনো প্রকল্পই হাতে না পাওয়া পর্যন্ত, চূড়ান্ত না হওয়া পর্যন্ত আমরা বলতে পারি না, কিন্তু সরকারের কাজগুলো তো চলমান থাকে, সেই ধারাবাহিকতায় আশা করি যে আমরা হয়তো পরবর্তী 2-3 মাসের মধ্যেই শুরু করতে পারবো।
2-3 মাসের মধ্যেই। অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি এখানে এসেছিলেন।
আমরা প্রথম কথা গ্রামবাসীর পক্ষ থেকে আমাদের ইউএনও মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এই রৌদ্রের মধ্যে উনি যে কষ্ট করে নদী পার হয়ে এখানে আসছেন, এজন্য আমরা গ্রামবাসীর পক্ষ থেকে এবং মসিন্দা ইউনিয়নের পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। রাস্তাটা অত্যন্ত প্রয়োজন, কারণ হচ্ছে মানুষ হেঁটেও যেতে পারে না, এত কাদা হয়েছে। তো আমরা চাইব যে টিউএনও মহোদয়ের মাধ্যমে যদি এই রাস্তাটা হয়, আমরা সারা জীবনই টিউএনও স্যারের জন্য দোয়া করব এবং কৃতজ্ঞতা থাকব।
এই রাস্তা এরকম কিন্তু অসংখ্য মোঘল আমলের রাস্তা কিন্তু বাংলাদেশে রয়েছে, কিন্তু এই রাস্তাটির দশা একদমই বেহাল, এটি এর আগে কখনোই নজরে আসেনি। এবং এই নিউজটি গতকালকে গুরুদাসপুর নিউজে প্রচারের পর এত দ্রুত যে আমাদের মানবিক ইউএনও ফাহমিদা আফরোজ তিনি এত দ্রুত যে পদক্ষেপ নিয়েছেন এবং তিনি নিজে সরজমিনে এসে কিন্তু এই জায়গাটি পরিদর্শন করলেন, তো তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের গুরুদাসপুর নিউজ পরিবারের পক্ষ থেকে। এবং এলাকাবাসীও আমাদেরকে জানিয়েছেন যে ওনার এই আন্তরিকতার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন। গতকালকে যারা এই রাস্তায় কান লাগিয়ে যারা প্রতিবাদ জানিয়েছিল, তো তারাও আজকে বেশ সন্তুষ্ট।
যে মানবিক ইউএনও ফাহমিদা আফরোজ নিজে কিন্তু এই রাস্তা পরিদর্শনে এসেছে। তো আপনাদের কাছে আসলে কেমন লাগছে আজকে যে এই যে ইউএনও স্যার নিজে পরিদর্শনে এসেছে, আপনাদের অনুভূতিটা কি আসলে?
সর্বপ্রথম ধন্যবাদ জানাই গুরুদাসপুর নিউজকে, কারণ আপনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই আজকের এই সুফল। ইউএনও মহোদয়কে ধন্যবাদ জানাই, তিনি আজকে পরিদর্শন করলেন, যে আশ্বাস দিয়েছেন তাতে আমরা অনেক এলাকাবাসী সবাই সন্তুষ্ট। আশা করি অতি বিলম্বে আমাদের এই রাস্তার কাজ চালু হবে। এ পর্যন্ত কোনো গণমাধ্যম নিউজ করেনি, কোনো ইউএনও মহোদয় আমাদের এখানে আসেনি, শুধুমাত্র আপনাদের কারণে আমরা আজকে আমাদের নতুন স্বপ্ন দেখতে পাচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে।
না, আজকে আমি অনেক খুশি আর ধন্যবাদ জানাই আমাদের মাননীয় ইউএনও সাহেবকে। আজকে আমাদের স্কুলে যাতায়াতের জন্য সমস্যার কারণে এই রাস্তাটা অনেক অনেক প্রয়োজন, তাই রাস্তা যদি হয়ে যায় তাহলে আমরা অনেক খুশি, আমাদের এলাকার সবাই খুশি।
দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।